শাহজালাল শাহপরান 360 আউলিয়ার পুণ্যভূমি সিলেট। সিলেটকে আধ্যাত্মিক নগরীও বলা হয়ে থাকে। অসংখ্য অগণিত অলিয়া উলিয়ার পদধূলিতে ধন্য এই সিলেটের মাটি। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ হজরত শাহজালাল, হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত এবং সিলেটের ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখতে ছুটে আসেন সিলেটে। তবে সিলেটের ঐতিহ্যবাহী কিন ব্রিজের দুই পাশে প্রকাশ্যে শুরু হয়েছে যৌনকর্মীদের উৎপাত। অভিযোগ রয়েছে, সারাদিনের কর্মব্যস্ততার পর যখন বাসায় ফেরার সময় হয়, ঠিক তখনই রাস্তায় পড়তে হয় বিপাকে। এদের নোংরা অঙ্গভঙ্গি যেন প্রভাব ফেলতে শুরু করে সাধারণ মানুষের উপর। পথচারীদের ডেকে তাদের কাছে যাওয়ার জন্য বাজে ইঙ্গিত দিয়ে থাকেন প্রতিনিয়ত। জনতার দাবি, এদেরকে দ্রুত সিলেট থেকে না হটালে সিলেটের মান সম্মান নিয়ে প্রশ্ন উঠতে পারে। প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। বিস্তারিত ভিডিওতে ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের মতামত কমেন্টে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ।